সেঞ্চুরি হাঁকিয়েই ঋষভ পন্তের ডিগবাজি সেলিব্রেশন, এরপর খুঁজলেন দলের মালিককে। আজ কোথায় গেলেন গয়নাক্কা?
তিপ্পান্ন বলে অবিশ্বাস্য সেঞ্চুরি, সেই সাথে আইপিএল ইতিহাসের সেরা সেলিব্রেশন। আজ সাতাশ কোটি ঠিকঠাকভাবে কাজে লেগেছে। এতদিন এমন ইনিংস কোথায় ছিল ঋষভ পন্তের? এক কথায় অবিশ্বাস্য। দলের গুরুত্বপূর্ণ ম্যাচে জ্বলে উঠল ঋষভ পন্তের ব্যাট। শেষ পর্যন্ত খেললেন একশো আঠারো রানের অপরাজিত এক ইনিংস। এদিন প্রথম এলিমিনেটর ম্যাচে শুরুতে ব্যাটিং পায় লখনৌ সুপার জায়ান্ট, আর শুরু থেকেই আরসিবির বলারদের পিটিয়ে তক্তা বানাতে থাকে লখনৌর দুই ওপেনার। তবে আরসিবি বলার তিশারার দারুণ ইয়র্কারে শুরুতেই আউট হয়ে ফেরেন ম্যাথু ব্রিজ। এরপর ব্যাটে আসেন চরম অফ ফর্মে থাকা rishab pant. ব্যাটে এসেই ধুমধারাক্কা শুরু। তার ব্যাটিং দেখে মনেই হচ্ছিল আজ সাতাশ কোটির ঠিকঠাক হিসাব তুলবেন তিনি। মাসকে নিয়ে গড়েন দারুণ পার্টনারশিপ। পন্ত মাসের আগেই তুলে নেন হাফ সেঞ্চুরি। তাদের দুর্দান্ত পার্টনারশিপে মাত্র পনেরো ওভার তিন বলে একশো সাতাত্তর রানে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট। এরপর সাঁইত্রিশ বলে সাতষট্টি করে মাস বিদায় নিলেও চার ছক্কার ফুলঝুরিতে মাত্র তিপ্পান্ন বলে সেঞ্চুরি তুলে নেন পন্ত। সেঞ্চুরি হাঁকিয়ে তার সেলিব্রেশন ছিল দেখার মতো। আইপিএল ইতিহাসের অন্যতম সেরা বললেও ভুল হবে না। পন্থের এমন কামব্যাক সেঞ্চুরিতে নির্ধারিত ওভার শেষে তিন উইকেট হারিয়ে লখনৌর স্কোরবোর্ড থামে দুশো সাতাশ রানে। পন্থ শেষ পর্যন্ত ছিলেন মাত্র একষট্টি বলে একশো আঠারো রানে অপরাজিত।